আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, স্বপ্ন মানুষের জীবনের এক রহস্যময় অধ্যায়। বিশেষ করে গর্ভবতী নারীরা অনেক সময় এমন সব স্বপ্ন দেখেন যা তাদের মনে নানা প্রশ্ন জাগায়। আজকের ভিডিওতে আমরা জানাবো, যদি কোনো গর্ভবতী নারী স্বপ্নে ট্যাংরা মাছ দেখে তাহলে এর মানে কি হতে পারে, ইসলামে লোকবিশ্বাসের দৃষ্টিতে এটি কি হতে পারে। তো ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, প্রথমে লোকবিশ্বাসের কথাই বলা যায়। আমাদের গ্রামীণ সমাজে বলা হয়, গর্ভবতী নারী যদি স্বপ্নে জলজ প্রাণী বা মাছ দেখে তা সাধারণত সন্তান জন্মের শুভ লক্ষণ বলে ধরা হয়। আর ট্যাংরা মাছ যেহেতু চঞ্চল, ছোট আর জীবন শক্তিতে ভরপুর, অনেকে মনে করেন এমন স্বপ্ন ইঙ্গিত দেয় শিশুটি সুস্থ, প্রাণবন্ত ও তেজি হবে। এখন আসি ইসলামিক ব্যাখ্যায়। ইসলামের স্বপ্ন তিন প্রকার। এক, আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ। দুই, শয়তানের ধোঁকা। তিন, মন বা চিন্তার প্রতিফলন। তাই গর্ভবতী নারী যদি ট্যাংরা মাছ দেখে এবং এতে মনে শান্তি আসে, তাহলে এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে আশার বার্তা যে তিনি তোমার সন্তানের জন্য ভালো কিছু নির্ধারণ করে রেখেছেন ইনশাআল্লাহ। কিন্তু যদি স্বপ্নটি ভয় বা অস্বস্তি মনে আনে, তবে সেটি শয়তানের কুমন্ত্রণা। তখন ঘুম থেকে উঠে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে এবং বাম দিকে তিনবার থুতু ফেলার মতো ফু দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে করতে বলেছেন। তাই প্রিয় বোনেরা, স্বপ্নে ট্যাংরা মাছ দেখা কোনো ভয় পাওয়ার বিষয় নয়, বরং বেশিরভাগ সময়ই এটা ভালো ও আশার প্রতীক। সবচেয়ে বড় কথা, আমাদের বিশ্বাস সবসময় আল্লাহর উপর থাকা উচিত। যে দয়াময় আল্লাহ আমাদের সন্তানকে দান করেন, তিনি তাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর ইসলামিক ও রহস্যময় স্বপ্ন ব্যাখ্যায় আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।